রেল কর্মীরা পঞ্চায়েতের জমিতে এলে বুঝে নেব, হুঁশিয়ারি চুঁচুড়ার বিধায়কের, পাল্টা বিজেপির। ব্যান্ডেল স্টেশন সংলগ্ন রেল উচ্ছেদ ঘিরে উত্তপ্ত পরিস্থিতি। বৃহস্পতিবার সকালে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, রেল জোর করে ভাঙতে এলে তাদের কর্মীরা রেলের জমিতেই থাকবেন, পঞ্চায়েতের জমিতে এলে আমরা বুঝে নেব। রেল ইতিমধ্যেই দশ জুলাইয়ের মধ্যে দোকান ও বসত ভিটে খালি করার নোটিশ দিয়েছে, এগারো তারিখে ভাঙচুরের প্রস্তুতি। তার প্রতিবাদে টানা তিন দিন ধরে মিছিল ও বিক্ষোভ করছেন বিধায়ক। আজ আরপিএফ ও রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ডেপুটেশনও দেন তিনি। প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, কোন হরিদাস পাল প্রধানমন্ত্রী? এত প্রধানমন্ত্রী এল, কেউ ভাঙেনি। এই জন্যেই গরিবদের উচ্ছেদ করা হচ্ছে, যাতে বন্ধুদের জমি দেওয়া যায়। এ প্রসঙ্গে বিজেপি নেতা সুরেশ সাউ বলেন, আইনের চোখে সব সমান। অবৈধ দখলদারি মদত দিয়ে শাসকদল রেল প্রকল্পে বাধা দিচ্ছে। উন্নয়নের পথে রাজনীতি না করে পুনর্বাসন নিয়ে আলোচনায় আসুক বিধায়ক।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অসীম মোদী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। আরপিএফ এর আরপিএফ এর স্বৈরাচারী নীতি মানছি না, মানবো না। রেলের অবৈধ নোটিশ এখন আমরা পুড়িয়ে দিচ্ছি, দেব। আরপিএফ এর নোটিশ পুড়িয়ে দিচ্ছি, দেব। অবৈধ নোটিশ মানছি না, মানবো না। অবৈধ নোটিশ মানছি না, মানবো না। পুনর্বাসন।
কি কর্মসূচি আপনাদের?
দেখুন, স্বৈরাচারী সরকার কেন্দ্রের বিজেপি সরকার রেলে যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছে তাদেরকে নোটিশ দিয়েছে দশ তারিখের মধ্যে ছেড়ে দিতে হবে এবং এগারো তারিখে নাকি আরপিএফ দিয়ে ভাঙবে।
রেলের জায়গার বাইরেও, রেলের জায়গার বাইরে তো আরপিএফ কেও চলতে হয়, তাহলে আরপিএফ এর লোকেরা রেলের জায়গায় চলবে, পঞ্চায়েতের জায়গায় চলবে না। মগের মুল্লুক নয়। আরপিএফ এ যারা চাকরি করবে তারা রেলের জায়গাতেই থাকবে, রেলের জায়গায় বাইরে গেলে আমরাও বুঝে নেব, রেল যদি বোঝে আমরাও বুঝবো। অতএব কোনো উচ্ছেদ পুনর্বাসন ছাড়া আমরা মানব না। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু পুনর্বাসন দিয়ে ব্যবস্থা করুক। বাড়ির একটা ভাড়াটে থাকলে তাকে তোলা যায় না, তাকে তোলা যায় না। আর পঞ্চাশ বছর ধরে এরা করে খাচ্ছে। জওহরলাল নেহরু থেকে আপ টু মনমোহন সিং, কেউ এদের গায়ে হাত দেয়নি। কে হরিদাস পাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রেলমন্ত্রী এদেরকে তুলে দেবে? এত ক্ষমতা নাকি? আরপিএফ যে রোজ চমকাচ্ছে, আরপিএফ এর বাপের জমিদারি নাকি রোজ যে চমকাবে? চমকালে পাল্টা চমকানো হবে, পাল্টা চমকাবো, পাল্টা চমকাবো। এবং আমরা এখান থেকে এই এর অফিসে যাচ্ছি, আলোচনার মাধ্যমে যা কিছু করতে হবে, স্বৈরাচারী নীতিতে হবে না। আমি এই ইনকে বলেছি, এই ইনকে বলেছি আলোচনার টেবিলে বসে আলোচনা করুন, আলোচনা ছাড়া উচ্ছেদ হবে না, হবে না, হবে না।
ঝাঁটা হাতে কেন দাদা, ঝাঁটা হাতে কেন?
ঝাঁটা প্রতিবাদের প্রতীক, প্রতিবাদের প্রতীক। আজকে ঝাঁটা দেখছেন, কালকে খুন্তি, কোদাল, কাটারি সব দেখবেন।
দাদা, একেবারে নোটিশ।
বিধায়ক মশাইয়ের বোঝা উচিত ভারতবর্ষের সকল জায়গা ভারত সরকারের, এমনকি আমরা যত জনগণ যারা যেখানেই থাকি সে সকল জায়গা ভারত সরকার যদি সরকারি কোনো কাজে লাগে সেটা ভারত সরকারকে দিয়ে দিতে হবে। বিধায়ক মশাই যেই জায়গায় থাকে প্রয়োজনে যদি সেই জায়গায় সরকারি কোনো কাজে লাগে তাহলে বিধায়ক মশাইকেও দিয়ে দিতে হবে। এটা বিধায়ক মশাইয়ের বোঝা উচিত। বিধায়ক মশাই হয়তো সংবিধান ঠিকঠাক মতো পড়েনি, যার কারণে এইসব ভুলভাল আওড়াচ্ছে। আজকে রেলের পক্ষ থেকে যেই জায়গায় নোটিশ দেওয়া হয়েছে ওই জায়গায় তো রেলের জায়গা, উন্নয়নের ক্ষেত্রে যদি এখন রেলের প্রয়োজন পড়ে সেই জায়গাটা তো রেলকে দিতে হবে।
এতদিন ধরে বিধায়ক মশাই চুচড়ো বিধানসভায় রাজত্ব করেছেন, ওনার সরকার রাজ্যে ক্ষমতায় রয়েছে, বহু জায়গা রয়েছে যেগুলো কলকারখানা হওয়ার প্রয়োজন ছিল, কলকারখানা হয়নি, উন্নয়নের কাজে লাগতো, উন্নয়ন হয়নি, ঝাঁক জঙ্গলে পরিণত হয়ে রয়েছে। সেই সকল জায়গাগুলো রাজ্য সরকারের অধীনে রয়েছে, এখনও ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে। তো সেই জায়গাগুলো এই মানুষগুলোকে এতদিন তো উনি চাইলেই পারতো নিয়ে গিয়ে বসতি স্থাপন করে দেওয়া। তারপরে ওনারা আবার ঢাক ঢোল পিটিয়ে বলে বাংলার আবাস যোজনা, সেই আবাস যোজনা দিয়ে ভালো পাকাপোক্ত ঘর বানিয়ে দিতে পারতোই বিধায়ক মশাই চাইলে, কিন্তু সেটা করেনি। সামনে বিধানসভা ভোট, ওই মানুষগুলোকে ভোটকে নিজের দিকে ভোট আনার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। আরে বিধায়ক মশাই, এতদিন তো এরা আপনাকে ভোট দিয়েছে, আপনার কর্তব্য ছিল না গার্জিয়ান হিসাবে এনাদের এই কাজগুলো করে দেওয়া? এতদিনে একবারও দেখেছেন যে তারা কি খেয়েছে, কোথায় রয়েছে, কিভাবে চলছে? আজকে হঠাৎ আপনার দরদ উতলে পড়ছে। দরদ যখন দেখানোর আছে দিয়ে দিন না, আপনার রাজ্য সরকারের তো বহু জায়গা রয়েছে পড়ে, সেই সকল জায়গাগুলো বসতি দিয়ে দিন, দিয়ে দিন বাংলার আবাস যোজনা দিয়ে ভালো ঘর বানিয়ে দিন। কে বারণ করেছে? আপনারা রেলের উপর আঙুল তুলছে। রেল তো এত বছর ধরে তাদের থাকতে দিয়েছে, থাকতে দেয়নি এরকম তো নয়। আজকে রেলের প্রয়োজন পড়েছে তাই নোটিশ দিয়েছে। আর সবাই জানে ভারতবর্ষের মধ্যে অন্যতম বড় রেল স্টেশন ব্যান্ডেল হতে চলেছে। তো রেল তো নিজের জায়গা, এটা তো স্বাভাবিক আছে, চিঠি তো দেবেই, ওখান থেকে তো সরতে হবে। যারা বসেছিল তারাও তো এটা মাথায় নিয়ে বসেছিল যে হ্যাঁ একদিন আমাদের এখান থেকে উঠে যেতে হবে। কিন্তু কর্তব্য আপনার ছিল, আপনি ভোট নিয়েছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে, আপনার উচিত ছিল ওনাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া রাজ্য সরকারের জায়গা।